বাংলাদেশের টেস্ট ক্রিকেটের পেসারদের মধ্যে সবচেয়ে বড় নামের একটি হচ্ছে হাসান মাহমুদ। তিনি তার লক্ষ্যের কথা জানিয়েছে, টেস্ট ক্রিকেটে তিনি ৪০০ থেকে ৫০০ উইকেট নেওয়ার লক্ষ্যের কথা জানিয়েছে। হাসান মাহমুদের এখনকার ব্যস্ততা ঢাকা প্রিমিয়ার লিগ, এখানে শুরু হয়নি তার তেমন ভালোভাবে, তবে বিপিএলে দুর্দান্ত বোলিং করেছিল তিনি। এর আগে ২০২৪ সালে টেস্ট ক্রিকেটে অভিষেক করে আলো ছড়িয়েছিলেন তিনি। মূলত নিজেকে টেস্ট কেরিয়ার নিয়েই কাল বিকেএসপিতে কথা বলেছেন এই পেসার। তিনি জানিয়েছেন, টেস্টে তিনি ভালো করতে চান, ওয়ানডে এবং টি-20তে নিয়মিত দলে ডাক পাচ্ছেন না বা দলে থাকতে পারছেন না, অপরদিকে টেস্টে তিনি ভালো করছে, সেই হিসেবে টেস্টে তাকে রাখবে এবং টেস্টে তিনি ৪ থেকে ৫০০ উইকেট নেওয়ার লক্ষ্যের কথা জানিয়েছে। এবং বাংলাদেশ টেস্ট ক্রিকেটে হাসান মাহমুদ অত্যন্ত ভালো করছে, তা আপনারা হয়তো জানেনই, কারণ টি-20তে নাহিদ রানা কিংবা মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, শরীফুলরা তাকে আটকে রেখেছে, কিন্তু টেস্টে তা করতে পারেনি কেউই।